সক্রেটিস বলেছিলেন, নিজেকে জানো। সক্রেটিসের এই উক্তি মানব ইতিহাসের সবচেয়ে গভীর দার্শনিক আহ্বানগুলোর একটি। এটি শুধু দর্শন নয়, বরং সব ধর্ম, যোগ, ধ্যান ও আত্ম উপলব্ধির মূল কেন্দ্রবিন্দু। কিন্তু তুমি কি জানো, এই একই কথা বলেছে বুদ্ধ, যীশু, কৃষ্ণ ও উপনিষদের ঋষিরা? আজ আমরা দেখব সক্রেটিসের বাণী নিজেকে জানো, এই ধারণা কিভাবে বিভিন্ন ধর্মগুরু ও মহাত্মাদের শিক্ষায় প্রতিফলিত হয়েছে। সক্রেটিস ও তার আত্মজিজ্ঞাসা। প্রাচীন গ্রিসে সক্রেটিস বলেছিলেন, "The unexamined life is not worth living", অর্থাৎ যে জীবন আত্মপর্যালোচনাহীন তা জীবনের যোগ্য নয়। তার মতে জ্ঞান শুরু হয় আত্ম অজ্ঞান স্বীকার করার মাধ্যমে। আমি জানি যে আমি কিছুই জানি না, এই বিনয় থেকেই জন্ম নেয় সত্য অন্বেষণ। উপনিষদ। ভারতবর্ষে হাজার বছর আগে উপনিষদে বলা হয়েছিল তত্ত্বমসি, অর্থাৎ তুমিই সেই। এই তত্ত্বমসি শব্দ দ্বারা বোঝানো হয়েছে যে ব্রহ্ম ও আত্মা আলাদা নয়। তাই যে ব্যক্তি নিজেকে জানে, অর্থাৎ আত্মাকে জানে, সে পরম ঈশ্বরকেও জানতে পারে। গৌতম বুদ্ধের আত্মজ্ঞান। গৌতম বুদ্ধ কখনো পরমাত্মার নাম নেয়নি এবং তিনি পরমাত্মাকে খুঁজতেও বলেননি, বরং তিনি মনের গভীরে সত্যকে খুঁজতে বলেছিলেন। গৌতম বুদ্ধ বলেছিলেন, যা কিছু ঘটে তার একটি কারণ আছে। যদি তুমি দুঃখে থাকো তারও একটি কারণ আছে। তুমি এই কারণের উত্তর খুঁজো তোমার ভিতরেই। এখানেও আমরা নিজেকে জানো এই বাণীর আভাস পেয়ে থাকি। যীশু খ্রিস্টের উক্তি। যীশু বলেছিলেন, "The kingdom of God is within you", অর্থাৎ ঈশ্বরের রাজ্য তোমার ভিতরেই। তার শিক্ষা ছিল আত্মিক উপলব্ধির আহ্বান, বাইরের আচরণ নয়, অন্তরেরই জাগরণ ছিল যিশুর মূল শিক্ষা। শ্রীকৃষ্ণ ও আত্মস্বরূপ। গীতায় কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, আত্মা জন্মায় না, মরে না, আত্মা শাশ্বত। এখানে আত্মজ্ঞান মানে নিজের অমর সত্তাকে উপলব্ধি করার কথা বলা হয়েছে। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, যুদ্ধ করো। এখানে কৃষ্ণ শেখালেন প্রকৃত যুদ্ধ কিভাবে নিজের ভিতরের অজ্ঞানতার সাথে করতে হয়। সুফি সাধক রুমি ও তার আত্মপ্রেম।
রুমি লিখেছিলেন, তুমি পাহাড়ে খুঁজছ যা, তা তোমার হৃদয়ের ভিতরেই আছে। তিনি বলেছিলেন, নিজেকে জানো, তবেই জানতে পারবে তোমার প্রিয়কে। আত্মজ্ঞানেই রুমির কাছে ছিল প্রেমের পথ, ঈশ্বরের সাথে মিলনের প্রস্তুতি। আধুনিক বিজ্ঞান ও আত্মচেতনা। নিউরোসায়েন্স আজ বলছে মানুষের মস্তিষ্কে সেলফ অ্যাওয়ারনেস নেটওয়ার্ক নামক অঞ্চল রয়েছে, যা সক্রিয় হয় ধ্যান ও আত্মমননে। অর্থাৎ আধুনিক বিজ্ঞানও স্বীকার করেছে, নিজেকে জানো এটি শুধু আধ্যাত্মিক নয়, এক জৈবিক বাস্তব সত্য। সক্রেটিস, উপনিষদ, বুদ্ধ, যীশু, কৃষ্ণ, রুমি সবাই একটি কথা বলেছেন ভিন্ন ভাষায়, নিজেকে জানো। কেননা তোমার ভিতরেই আছে সেই অসীম চেতনা যে তোমাকে এই মহাবিশ্বকে এক করে রেখেছে। আজ এ পর্যন্তই। এরকম আরও গভীর অর্থপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।